হ্যালো এভরিওয়ান, আমি আদি। আজকে আবারও চলে এসেছি জেঠুর কারখানায়। তো দেখতেই পাচ্ছ জেঠু কাজ করছে। আমরা কি কি কাজ করে সেগুলো তোমাদের দেখাই। দাদা এই প্রদীপটা নিয়ে এসছে, এটা বেঁকে ছিল, তো জেঠুকে এনে বললো যে এটা সোজা করে দিতে হবে আর পালিশ করে দিতে হবে। তো জেঠু এটার কাজ করছে।
বলো, দাদা মালদা থেকে এসেছে, কিন্তু ওনার বাড়ি শিলং মেঘালয়।
ওনার কাছে সাক্ষাৎ
তুমি বলো
দাদা আমার ভিডিও দেখেই এসছে। দাদা মাঝদিয়াতে থাকে, তার বাড়ি আরো অনেক দূরে। কোথায় দাদার বাড়িটা?
শিলং মেঘালয়,
শিলব মেঘালয়, ওখানে থাকে উনি। ওনার গ্রামের বাড়িটা ওখানেই, কিন্তু ও ওটা রাজধানী, my mistake.
রাজধানী শহর।
উনি মাঝদিয়াতে কর্মরত আছে একটা স্কুলে টিচার হিসাবে।
শিক্ষক, স্কুল শিক্ষক।
উনি পুজো টুজো করেন,
তো হ্যাঁ, পুজো করেন। সেইভাবে উনি ইউটিউবে দেখে উনি এটা নিয়ে এসছে জেঠুর কাছে।
অনেকটা পরিবর্তন।
দাদা কাজ দেখে কেমন কি মনে হচ্ছে?
ভালো বিশ্বাস নিয়েই তো এসছি এখানে। এখানে আসলাম তোমার ভিডিও দেখে।
এবার এটা পলিশ করা হবে,
কাজ আমাদের এই সবসময় কাজ। ওই জন্য বললাম না, আপনি যখন কালকে ফোন করলেন, আমি বললাম কালকে কালকে আসতে পারতুম, কিন্তু আমি ওই সময় বাস স্ট্যান্ডে তখন দাঁড়াই, আমি একটা অনুষ্ঠানে গেছিলাম বাইক নাম তো শুনেছি, বেনালি আছে না, বেনালির আগে,
পুজোর প্রদীপ এটা, তাই তো?
নাম শুনেছি।
বেনালির আগে বাইক ওপারে, নদীর ওপারে।
আচ্ছা, গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, ওই তো ফলো করে।
হ্যাঁ, বাইক ওই আমরা একসঙ্গে ওই মুকুটমণি অধিকারী
কারণ ওইটা হচ্ছে তোমাকে আটটু আগাতে হবে, আটটু আগাতে।
এই
মাঝ ওর সঙ্গে একসঙ্গে আমরা কাজ করতাম।
সেরা নি,
কারণ উনিও মোটো মহাসংঘে আমাদের এই নদিয়া জেলার সভাপতি ছিলেন। যখন
ওফ, কি দারুণ হয়ে গেল।
বিজেপি থেকে রানাঘাট বিধায়ক, তখন উনি এইরকম আমাদের বিভিন্ন গ্রামে মিটিং করতে বলতো।
আরো সুন্দর হবে, একটু পরে আরো সুন্দর হবে।
আমাদের মধ্যে একজন ছিল
এবার জলে ধুয়ে নেওয়া হচ্ছে।
ছিল সম্পাদক
প্রথম অবস্থাতে উনি কিভাবে নিয়ে এসেছিল আর কাজের পরে কিরকম কি মানে কেমন হয় তোমাদের সেটাও দেখাবো আমি।
ও ওখানে বলে আমি এই জিনিস বুঝলাম না যে আপনাকে ও পাঠাই দিল, উনি চলে গেল।
এটা তেঁতুল জল, তেঁতুল জল দিয়ে লাস্ট ফিনিশ করা হচ্ছে।
এখন আবার উনি টিএমসি গেছে, এখন আবার আমরা অন্য দলে কাজ।
তিনটে স্টেপে এটা পরিষ্কার করা হয়।
এখন আমরা মমতা বালা ঠাকুর,
পুরো কমপ্লিট চারটে এসে হয়।
আর উনি আছে আলাদা মুকুটমণির সঙ্গে নেই।
টোটাল কমপ্লিট চারটা স্টেপে হবে। কাজ করে আলাদা আলাদাভাবে দেখতেই পাচ্ছ পলিশ সেট আপ করে এখানে রাখা হয়েছে।
এখন আমাদের এখানে ওই মমতা ওর কাকিমা মোদির
এরপর মেশিনে দিয়ে এগুলো নতুন করে আবার পালিশ করা হবে।
আইন তো তিন কাজ হবে,
এভরিওয়ান কমপ্লিট হয়ে গেছে, এবার পলিশ করতে নিয়ে যাওয়া যাক।
পরিষ্কারের ব্যাপারটা হলো কেমিক্যাল দিয়ে, কিন্তু একবারে পালিশ হবে আপনার নতুন যখন থাকে।
প্রথম অবস্থায় যেভাবে নিয়ে এসেছিল আর এখন ফার্স্ট স্টেপ যখন করলো তখন এই অবস্থাতে আছে, এবং ফাইনাল স্টেজ এবার করা হবে, তখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে পরিষ্কারটা দেখা যায়। চলুন স্টার্ট করা যাক। জেঠু অলরেডি মেশিনে সেট আপ করে ফেলেছে, এটার কাজ হবে।
পরিবর্তনটা ঠিকই বোঝা যাচ্ছে এভরিওয়ান। এবার আর একটা বফ লাগানো হচ্ছে, সেকেন্ড বফ। কেননা প্রথমে কি অবস্থাতে ছিল তোমরা তো দেখেছো, এবার পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে, একেবারে নতুন হয়ে যাবে। এবার দ্বিতীয় স্টেপ।
পুরোটাই নতুনের মতন হয়ে যাবে। অলরেডি চকচক শুরু হয়ে গেছে, কমপ্লিট। ওয়ান দেখতেই পেলে দাদা নিয়ে এসেছিল, উনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, ব্যক্তিগত ব্যাপার। তো পালিশের পরে এই হলো মূল জিনিসটা, চকচক করছে। এভরিওয়ান ইউটিউব দেখে দাদা চলে এসছে। উনি ওনার বাড়ি মেঘালয়ে, আর উনি মাঝদিয়াতে শিক্ষকতা করেন। তো দাদা পেছন থেকেই বলে দেবে তার কেমন লাগলো। তো চলুন দাদার কাছে জিজ্ঞেস করা যাক। আপনার কাজটা দেখে কেমন মনে হলো, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, তোমার ভিডিও দেখলাম, স্ক্রিনশট নিলাম, নাম্বার সেভ করলাম, তোমাকেও পেয়ে গেলাম, দাদাকেও পেয়ে গেলাম, আজকে আমার কাজও হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়ে গেল।
আর later on in future also যখনই আমি আমার যা জিনিসপত্র থাকবে এখানে নিয়ে চলে আসবো।
হ্যাঁ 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 অবশ্যই। আর দেখতেই এখানে এসে কাজটা করিয়ে কেমন, হ্যাঁ সেটাই বলছি,
আর এই জায়গায় এখানে এসে ভালোও লাগলো, নতুন নতুন ইকুইপমেন্টস, নতুন জিনিসপত্র দেখলাম, আমারও অনেক কিছু জানা হলো। ওই আর কি।
হ্যাঁ ভালো লাগলো। তো প্রথমে আপনি জিনিসটা দেখুন কি কেমনটা নিয়ে এসেছিলেন, আর এবার দেখুন কতটা মানে পরিবর্তন হয়ে গেল।
হ্যাঁ, একদম চেঞ্জ, নতুন। এক্স্যাক্টলি।
এটা দেখে তো ভালো লাগছে।
তাইলে।
তো এভরিওয়ান, তোমরা যদি বাড়িতে পুরাতন কাঁসা পিতল যদি বাড়িতে পড়ে থাকে এই ধরনের রিক্রুটমেন্ট, তো তোমরা অবশ্যই জেঠুর সাথে যোগাযোগ করতে পারো। Bagula Purbapara, Haskhali, Nadia. Thank you.